হ্যালো হ্যালো আকাশ হ্যাঁ মা কি রে কোথায় তুই আমি বাড়ি ফিরে যাচ্ছি বাড়ি ফিরে যাচ্ছিস মানে আমি তো তোকে বলেছিলাম আমরা এখানে সপ্তাহ দুয়েক থাকব বিয়ে মিটে গেলে আমি তোমাকে এসে নিয়ে যাব মাসিমা আমি একটু আকাশের সঙ্গে কথা বলতে পারি হ্যাঁ হ্যাঁ এই নে বর্ষা তোর সঙ্গে কথা বলবে হ্যালো मिस्टर রোমিও আমি জানতাম না তোমার বিয়ে ঠিক হয়ে গেছে আই অ্যাম এক্সট্রিমলি সরি এই মিষ্টি মধুর রাত কি সুন্দর লাগে না এমন একটা সুন্দর রাতে আপনি আমার ছেড়ে চলে যাচ্ছেন আমি তো আপনাকে খুব সাহসী জানতাম কিন্তু আপনি যে এত ভীতু সেটা আমার জানা ছিল না আপনি বলেছিলেন আপনি আমায় ভালোবাসেন আর আপনার সঙ্গে আমার যদি আবার দেখা হয় তাহলে আপনি আমায় বিয়ে করবেন আমি তো ভেবেছিলাম আমি আপনার সঙ্গে পালিয়ে যাব তাই জন্য ব্যাগটাও গুছিয়ে রেখেছিলাম আমাকে বিয়ে না করে নাতি-নাতনির নাম ঠিক করে পালিয়ে গেলেন গোটা পুরুষ জাতির মাথা হেট করে দিয়েছেন আপনি সে মনে হ্যালো হ্যালো তুই আমার ভালোবাসার মান রেখেছিস ইউ আমার বন্ধু মেয়েটা হাত ধরে তুলেছে মেটা হাত ধরেছে তাতেই শখ লেগেছে গলা জড়িয়ে ধরলে তো তোমার ছেলেকে খুঁজেই পেতে না না হাত ধরে পালিয়ে যাবে আমি তোমাদের বিয়ে দেবো কে সত্যি বলছেন তোমার মা আমাদের বিয়ে দিয়েছিলেন আমি তোমাদের বিয়ে দিয়ে সেদিন শোধ করবো তাহলে তো সব ঠিকই আছে আপনার আশীর্বাদও পেয়ে গেলাম খুব শিগরি আমি এই ঘড়িটা ওই মেয়েটার হাতে বেঁধে দেবো আরে দেব কি দিয়ে ফেলো সেইটাই তো হলো আমার মালা বদল আপনি পারেনও বটে এমনিতে ওর মাথাটা আর্ধেক খারাপ হয়ে গেছে এবার পুরোটা হয়ে যাবে আমি কিন্তু এসবের মধ্যে নেই আঙ্কল ওর বা মায়ের দিব্যি ওই মেয়েটাকে আমি ছাড়ছি না আন্টি আপনি আমার সঙ্গে আছেন তো তুই যেটাই করবি আমি আর বর্ষের বাবা তোর সঙ্গে আছি থ্যাংক ইউ আন্টি আপনি আঙ্কলের চোর ডবল ভালো ভেবেছিলাম আমাদের নাতি নাতি নাম আমাদের নামে রাখবো কিন্তু এখন ভাবছি এটা আপনার দুজনের নামেই রাখব কর্নেল সিনা আর ইন্দ্রান শোনো বলো কি আগমার বিয়ের আগেই নাতি নাতি নাম তুমি তো একবারে রকেট স্পিডে ছুটছি আগমার চালিয়ে যাও চালিয়ে যাও কিন্তু আঙ্কল যতক্ষণ না আমি মেয়েটাকে বিয়ে করছি ততক্ষণ আপনাদের দুজনকেই আমার সঙ্গে থাকতে হবে আর মাঝপথে যদি আপনারা সটকে যান তাহলে আমার অবস্থা ওই দেবদাসের মতো হবে এর নাম দেবদাস হুম মজার নাম তো জিমে ধারাতে ছাই মন হারাতে রিমঝিমে ধারাতে ছাই মন হারাতে এই ভালোবাসাতে আমাকে ভাষাতে